হযরত আলী মহিলাদের ব্যাপারে একটা কথা বইলা গেছে, মহিলারে ও দুনিয়ার মারা শোনো, এই পুরুষরা একত্রিত হইলে তোমাদেরকে রাস্তাঘাটে দেখলে কি যে চিন্তা করে, তারা যে কি আকৃতিতে তোমাদের দিকে তাকায়, এটা সবাই না, কিছু কিছু এরা যেই রকম তাকায়, তোমরা যদি এটি শুনতা এবং দেখতা বা বুঝতা, তাইলে লোহার জামা ফিরে বাইরে লইলে।
কথা বইলা গেছে, মহিলারে, ও দুনিয়ার মারা শোনো, এই পুরুষরা একত্রিত হইলে তোমাদেরকে রাস্তাঘাটে দেখলে কি যে চিন্তা করে, তারা যে কি আকৃতি তোমাদের দিকে তাকায়, এটা সবাই না, কিছু কিছু এরা যেই রকম তাকায়, তোমরা যদি শুনতা এবং দেখতা বুঝতা, তাইলে লোহার জামা পরে বাইরে লইলে।
ঠিক।
কি এর কি এর কি এর জামা?
লোহার।
আরো জোরে কোন কিসের জামা?
আরো জোরে
লোহার জামা।
লোহার জামা ফিন্দা বাড়ি লইলে।
লোহার জামা ফিন্দা বাড়ি লইলে, আর আমরা তাইন্দা যে পোশাক ফিন্দে পোলাপান ফারানা পিছে পিছে আইটা বাইজি তোকা।
আর আমরা তাইন্দা যে পোশাক ফিন্দে ফুলাফান ফারানা পিছে পিছে একটা বাইজি তোকা। কথা কয় না, কথা কয় না, কথা কোন ঠিক না?
কথা কয় না, ঠিক না?
আগের মই মুরব্বীরা মহিলারা বুকটা তো ফিনতো ফিনতো, সাথে একটা কালা ছাতি লইতো, লইতনি লইতনি এ ছাতি মাথা দিয়া মুরব্বী বা যে কেউ বুড়া বয়সা জন বোক যে দেখছে এই ছাতিটা লইয়া রাস্তার কোনার ভিতরে বয়ে গেছে গা।
আগের মই মহিলারা বুকটা তো ফিনতো ফিনতো, সাথে একটা কালা ছাতি লইতো, লইতনি লইতনি, এ ছাতি মাথা দিয়া মুরব্বী বা যে কেউ বুড়া বয়সা জন বোক যে দেখছে ছাতিটা লইয়া রাস্তার কোনার ভিতরে বয়ে গেছে গা।
ঠিক।
কথা কয় না, কথা কয় না।
ঠিক।
কথা কয় না, কথা কয় না।
আর হন বাবা রে, ফুলাফান দেখলে যদি দেখে ফুলার ভিতরে ইম করাইল ছাত লাগাইল আছে, হাতের মধ্যে আইফোন আছে, টিকটকার ফুলা, তেলে বেড়ির স্টাইলে ফালাই জায়গা আড়ানি।
আর হন বাবা রে, ফুলাফান দেখলে যদি দেখে ফুলার ভিতরে হাত লাগাই আছে, হাতের মধ্যে আইফোন আছে, টিকটকার ফুলা, তেলে বিড়ির স্টাইলই পাল্লাই জায়গা আড়ানি।
নাউজুবিল্লাহ,
এই নাউজুবিল্লাহ কইতেন না,
এই নাউজুবিল্লাহ
নাউজুবিল্লাহ।
আড়ার কি ফালাই জায়গা, স্টাইলে ফালাই জায়গা।
কি ফালাই জায়গা, স্টাইলই ফালাই জায়গা।
তে ইফতিজিং এর মামলা আমরা না দিয়ে হেরার দিবার কাম।
তে এর মামলা আমরা না দিয়ে হেরার দিবার কাম।
আমরা ফুলাফান তো বাইরে হইতা হোম, হেরা গোরের জিনিস বাইরে আইয়ে।
আমরা ফুলাফান তো বাইরে হইতা হোম, হেরা গরের জিনিস বাইরে আইয়ে।
ঠিক।
কথা কয় না, কথা কয় না।
ঠিক।
কথা কয় না।
হেরারে কি শিখাইছে জানেননি?
হেরারে কি শিখাইছে জানেননি?
হেরারে শিখাইছে এই যে সমান অধিকার চাই, পুরুষ আমরা বেড়াইতে চেয়ে কম না।
হেরারে শিখাইছে এই যে সমান অধিকার চাই, পুরুষ আমরা বেড়াইতে চেয়ে কম না।
ঠিক।
কথা কয় না, কথা কয় না।
ঠিক।
কথা কয় না।
এ কি জানেননি, শিয়ালে মুরগারে বুদ্ধি দে কিরি, আমরা দি রাত কালা এই এন্দা এন্দা ঘুরি, তোরা গেলি গা গরব এটা হস।
কি জানেননি, শিয়ালে মুরগারে বুদ্ধি দে আমরা দি রাত খেলা এন্দা এন্দা গরব এটা হস।
শিয়ালের বুদ্ধি হইনা আমরার মুরগা হেরাও রাস্তা তাইছে।
শিয়ালের বুদ্ধি হইনা মুরগা হেরাও রাস্তা তাইছে।
কথা কয় না, কথা কয় না।
কথা কয় না, কথা কয় না।
ওহন শিয়ালে মুরগা ধরে ধরে খাইলে বিচার আছে?
ওহন শিয়ালে মুরগা ধরে ধরে খাইলে বিচার আছে?
না।
মালিক শিয়াল লাগাল ভাইব হাইন জালই না তো
ভাই জালোই না
ইয়া।
দি শিয়াল হিয়ার দিনের বেলা পাওয়া যায় বিষয়টা
না।
পাওয়া যায় বিষয়টা
কেউ পাওয়া জানি।
না।
পাওয়া জানি।
এই কিছু কথা একটু কইলেই তো আপনারা বুঝার কথা, আমরা কত কথা কই, হুজুরা কত কথাই কইব, ইয়া কেডারে এবেড়া রে গেরা মানছে।
কিছু কথা একটু কইলে তো আপনারা বুঝার কথা, আমরা কত কথা কেডারে এবেড়া রেগারা মানছে।
ঠিক।
কথা কয় না, কথা কয় না, কথা কোন ঠিক না?
কথা কয় না, কথা কয় না, ঠিক না?
আমরা এক্সাম্পল স্বরূপ কিছু কথা বলি, এ কথা আবার কেউ উফরে লয়ে যায় না।
আমরা এক্সাম্পল স্বরূপ কিছু কথা বলি, এ কথা আবার ফেল হয়ে যায়।
এ আমি এক এলাকাত গিয়া কইছিলাম, এই যে বহুত মই মুরব্বী আছে, এই বেড়ার বউ মরে গেছে গা, বেড়া হস টস করে আয়া বিয়া করবার লাগে ঘুরে।
আমি এক এলাকায় গিয়া কইছিলাম যে বহুত মই মুরব্বী আছে, বেড়ার বউ মরে গেছে গা, বেড়া আয়া বিয়া করবার লেগে বেড়াটা এই মাথা আমার বাজারের মধ্যে এ বেড়া নি পারে নেমে গিয়া বাড়ির ভিতরে আমার কেডারে হুজুর আনছে, বিয়ার লেগে পাগল ছিল হুজুরে জানে কেমনে, তোরা আর মাহফিল করেছে হুজুর কেমনে গেরাম হয় আমরা দেখি।
বেড়াটা এই মাথা আমার এই বাজারের মতোই আছে, এ বেড়া নি পারে এনতে নেমে গিয়া বাড়ির ভিতরে হামায় কেডারে হুজুর আনছে। আর আমি যে বিয়ার লেগে পাগল হইছি এটা হুজুরে জানে কেমনে, তোরা আর মাহফিল করেছে হুজুর কেমনে গেরাম হয় আমরা দিহুম। কথা কয় না, কথা কয় না।
কথা কয় না, কথা কয় না।
ঠিক।
কেউ আমি কি কেউ উদ্দেশ্য করে কথা কইতেছি?
কেউ আমি কি কেউ উদ্দেশ্য করে কথা কইতেছি?
না, ওয়াজের মধ্যে আছে।
এই আমনে ওয়াজের ভিতরে কইতেছি, আমনের ভিতরে যদি অভ্যাসটা এইটা ফালাই নেবেন আর কি।
এই আমনে ওয়াজের ভিতরে কইতেছি, আমনের ভিতরে এটা ফালাই নেবেন আর কি।
কথা কয় না, কথা কয় না।
কথা কয় না, কথা কয় না।
ঠিক।
আমনের ভিতরে অভ্যাস থাকলে ইলা ফালাই নেবেন, আর আমনের উপরে গিয়ে ফরে না না ফরে আমি তো আর ছায়া দেখতাছি না।
পরে না না পরে আমি তো আর ছায়া দেখতেছি না।
না, ওয়াজের আলোচনা নাই।
আল্লাহ আমরারে বুঝার তৌফিক দান করুক, আমিন কোন।
আল্লাহ আমরারে বুঝার তৌফিক দান আমিন কোন,
আমিন।
আরো জোরে কোন আমিন।
কোন আমিন।
আমিন।
দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি।
আলা
মাদিনা বিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি।
আলা সাইয়্যিদিনা মুহাম্মদ
নবীর প্রেমের জ্বালা রে কে জানে কার অন্তরে, নবীর প্রেমের জ্বালা হাইরে কে জানে কার অন্তরে, হাইরে নবীর প্রেমে দাদি ভাঙ্গিল ওয়াজ করনি পাগলে, আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মুহাম্মদ
মাদিনা বি
রাবিয়ানা
মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি।
আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
বলেন আল্লাহু আকবার।
আল্লাহু ইয়া রাসূলুল্লাহ।
বলেন না ইয়া রাসূলুল্লাহ। হযরত আলীর কথা মনে আসেনি? জোরে কোন মনে আসেনি?
মনে আছে
না ফাহেদা বুইলা খায়া বইরিছেন?
না?
বাবারে পাবলিক কথা কইলে যে মজা লাগে, হুজুর বাবারে ডঙ্গের হুজুর কথা কইবার লাগে উস্তাদ না, আমরা হালি টেহ ফিরে আমরা রেডি কই, নাইলে আমরারও তো মন আছে টাইনা ওয়াজ করি, কেউ মন আছে না। এ ওয়াজ করে কি লাভ হইব? ওয়াজ যদি উফরে না পড়ে গিয়ে সেটা ওয়াজ তো কিছু উর্ফে ফরবার দরকার আছে, আছে না?
ঠিক আছে আছে।
এ আছে না, আছে না? হেরা উর্ফে পড়তাছে এদিকে, হেরা আছে না কইতো না।
না না
এ ওয়াজ উর্ফে ফরবার দরকার আছে নি?
আছে।
উর্ফে পড়লে না পড়লে এমনি কি টিউবের ডাক্তারের চিকিৎসা যদি জাগা মতো রোগ না দিয়া গুস্তের ভিত্তি ইংলিশ মারি দিব, এই গুস্ত ফসা ধরে লইতো না, গুস্ত ফসা ধরে লইবনি।
না না, রোগেরটা রোগে দেওয়া লাগবো। হ্যাঁ
তে আমরা তো রোগ রোগী চিকিৎসা করার দরকার। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন কোন।
আমিন আমিন।
আরো জোরে কোন আমিন। মুআজ্জাজ মুহতারাম, হযরত আলীর কথা মনে আসেনি?
আছে
জোরে কোন হযরত আলীর কথা মনে আসেনি?
আছে,
হযরত আলী না কোন জায়গাতে আছে?
মক্কার ঘরের উপরে উপরে।
এ খানায় কাবার উফরে। মারহাবা কইতেন না? আরো জোরে কোন না মারহাবা। ইয়া হযরত আলী রে যে খানায় কাবার উফরে না ফালাইছে, ফাঁকি বিয়াদবি করে লইছে। জোরে কোন বিয়াদবি করে লইছে। এই খানায় কাবার উফরে কিটা কি গিলাফের কাজ করে না মানুষ? জোরে কোন করেনি? করেনি। এই আমরা দেশে কিছু লোক আছে বাবারে সুতা বিচারে হেরে ভুল ধরবার লাগিয়া, আছে না? আছে না? হযরত আলী রে না চাদর উফরে ফালাইছে, কেডা রে হুজুর আনছে, এ ওয়াজ পাইছে কই এবারা? আছে না? আছে না এরকম? আর জোরে কোন আছে না? I high রে। ইয়া রাহমাতুল্লিল আলামিন যখন এই মক্কা বিজয়ের পরে মূর্তি সবই তো ভাঙছে, বড়টা যখন ভাঙতে যাইব, এই নবীজি মায়ের নবী দু জাহানের বাদশা নবী রাহমাতুল্লিল আলামিন ডাক দিয়া কয়, আলী রে তুমি আমি নবীর কান্দে উড়ো। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
কেউ কাবার দাম কি নবীর চেয়ে বেশি?
জোরে কোন, কাবার দাম কি নবীর চেয়ে বেশি?
না।
আরে কাবারে তো কেবলা বানাইছে আমার নবী।
ঠিক।
কথা কয় না, কথা কয় না।
ঠিক।
কাবারে কেবলা বানাইছে কে?
নবী।
সতেরো মাস আল্লাহ নবী দু জাহানের বাদশা নবী রাহমাতুল্লিল আলামিন বাইতুল মুকাদ্দাসের কেবলা বানায় নামাজ পড়ছে। ইহুদিরা বুঝায় বেলে গেছে তোর আল্লাহ আমার আল্লাহ এক আল্লাহ হই, কিন্তু হেরা বুঝছে না রাহমাতুল্লিল আলামিনের মনে কষ্ট। আল্লাহ আমার যেই খানায় কাবা আমার এই পূর্বপুরুষ হযরত ইব্রাহিম নবী বানাইছে, আমি রাসূলের মনে চাই আমার পূর্বপুরুষ ইসমাইল এবং ইব্রাহিম বাবা পুত্র মিলে যে কেবলা বানাইছে, এই কেবলারে আমি এই কাবারে কেবলা বানায় নামাজ পড়তে। সুবহানাল্লাহ কন্যা।
সুবহানাল্লাহ।
দু জাহানের বাদশা নবী মসজিদে কেবলা তাইন দুই কেবলার মসজিদ যেটাকে বলা হয়, ওই মসজিদের ভিতরে নবীজি আসরের নামাজ পড়তেছেন, মতান্তর এশারের নামাজ পড়তেছেন। আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী দুই রাকাত বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়লেন। আর জিবরাইল আমিন সাথে সাথে নাজিল হয়ে গেলেন। জিবরাইল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি রাসূলের যেহেতু মনে চাই খানায় কাবারে কেবলা বানানোর জন্য বাকি দুই রাকাত নামাজ আপনি নবী খানায় কাবারে কেবলা বানায় নামাজ পড়েন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কইতেন না? সুবহানাল্লাহ বুক ফকড়ে ডুহান মিয়া, জোরে কন না সুবহানাল্লাহ, বলেন না আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
আপনারা বিয়াত গেলে খতমে গেলে ইয়া সবজিটা এই কিতা আগে যদি দই দিলা খাইবেন নি?
না।
হ্যাঁ, আগে দই দিলে যে শীতে দেবেন কেডারে তোরে ইয়া শাহিদা ঋষি আইছে, এই কইবেন আগে সবজি দিবে, এরপরে গুস্ত দিবে, এরপরে ডাইল দিবি, এরপরে আমারে দই দিবি।
না।
কথা কয় না?
ঠিক।
এই কুনানো সুবহানাল্লাহ কইবেন, কুনানো আলহামদুলিল্লাহ কইবেন, কুনানো আল্লাহু আকবার কইবেন, হিডেও কি পনেরো বছর পরে ওহনো শিয়ান লাগবো? এই দাড়ি দুড়ি ফেকে গেছে আপনার, ওহনো কি ইডি শিয়ান লাগবো আমরা? কথা কয় না, কথা কন না, কথা কন না। সুবহানাল্লাহ বুক ফকড় দুহাই রেখেন বাইক কে সুবহানাল্লাহ কইেন, জোরে কন না সুবহানাল্লাহ, বলেন না আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
মুআজ্জাজ মুহতারাম, হযরত আলীর কথা মনে আসেনি?
আছে।
জোরে কোন মনে আসেনি? এই দু জাহানের বাদশা নবী হযরত আলী রে এই ইয়ার মধ্যে কাদ কাদ মোবারকের মধ্যে নিয়া উঠাইয়া বড় মূর্তিটারে ভাঙছে। কারণ হযরত আলী ওই সময় বলেন, দু জাহানের বাদশা নবী রাহমাতুল্লাহ আলামিনের কাদ মোবারকের মধ্যে আমি আলী দাঁড়ানোর পর আমার মনে হইছে এই মূর্তিটা না আল্লাহর আসমানরে ধরে যদি নিচে নামাইবার কথা কইতো আমি আসমানটারও নামাইলাম হইলে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কইতেন না? বলেন না আল্লাহু আকবার।
আকবার।
হযরত আলী শক্তিটা কোন জায়গাতে বুঝছেননি? কোন জায়গা? রাহমাতুল্লিল আলামিন।
আলামিন।